উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক, ইংরেজ আমলের সারা জাগানো সুফিয়ে কেরাম হযরত শফিকুল শিরোমণি হযরত আমানত শাহ রহমতুল্লাহ সাহেবের মাজার শরীফে আমি অবস্থান। লাল দিঘি থেকে মাত্র 100 গজ ভিতরে। এই যে এই দৃষ্টিনন্দন ভবনটি, এই ভবনের মাঝেই শায়িত আছেন হযরত শাহ সুফি আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি। অত্যন্ত উচ্চ পর্যায়ের কারামত সম্পন্ন আল্লাহর ওলি ছিলেন তিনি। তার কারামতগুলো এতই লোকমুখে প্রচারিত হয়ে গিয়েছিল যে তিনি তার জের হিসেবে চাকরি পর্যন্ত ইংরেজ কর্মচারী হিসেবে ইস্তফা দিয়ে তিনি লাল দিঘির এই স্থানটিতে সাধনা করে জীবন সংগ্রাম করে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন একজন উচ্চস্তরের সাধক হিসেবে। বন্ধুরা, আপনারা এখানে আসবেন, জিয়ারত করবেন, হজরতের কাছ ওসিলা দিয়ে দোয়া করবেন, জীবনকে সুন্দর করবেন, এ কামনা রেখে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি।